আর এখন আমরা আছি যমুনা ব্রিজে, সামনে টোল প্লাজার। তো আমরা এখন বঙ্গবন্ধু সেতুতে, আর সেতুর ভিউটা কেমন আপনাদের একটু দেখানোর ট্রাই করব, আরও কিছু কথা বলবো। সো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। টোল দেওয়া হবে, তো টোল দেওয়া কমপ্লিট। এখানে আপনার একটা বিষয় আছে, যমুনা সেতুতে আপনি কত স্পিডে গাড়ি চালাবেন সেটার একটা নির্দেশনা দেওয়া আছে। আশি কিলোমিটার আপনি আশি কিলো আশিতে আপনার আপনার আশি স্পিডে আপনি বাইক চালাতে, মানে যে কোনো গাড়ি চালাতে পারবেন। আর এই ভিউটা দেখতে পাচ্ছেন আমরা, অসাধারণ একটা ভিউ, মানে এত সুন্দর একটা ভিউ যা বলে বোঝানো যাবে না যদি আপনারা না দেখেন। অমায়িক একটা ভিউ আপনারা পেয়ে যাবেন। সো যমুনা ব্রিজে প্রবেশ করলাম, এই যমুনার সেতু, মানে সেতুর শুরু হইল। আর একটা বিষয় আপনাদের একটু দেখাই, দেখেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আপনার ইয়াটা আছে, রেলের যে সেতুর কাজটা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন রেল লাইনের যে কাজটা চলতেছে সেটা মোটামুটি প্রায় শেষের পর্যায়ে, মানে ওই পাশ থেকে আপনার এই পাশ পর্যন্ত প্রায় শেষের দিকে কাজটা কমপ্লিট। মাঝখানে দু মাঝখানে একটা প্লেয়ার বাকি আছে, এই যে একটা প্লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বাকি আছে। আর পুরো সেতুটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে অসাধারণ লাগতেছে, মানে অসাধারণ একটা ভিউ লাগতেছে আমার কাছে। তো যারা আসলে উত্তরবঙ্গগামী আছেন, যারা উত্তরবঙ্গে যাদের বাড়ি, তারা আমি মনে করি যে আপনারা গাড়ির চেয়ে যারা রেলে মানে রেল দিয়ে যারা আপনারা গ্রামে যাবেন, মানে ট্রেনে চড়ে আপনারা যারা বাড়িতে যাবেন, তাদের জন্য বিষয়টা অনেক মজার হবে। কারণ জ্যামজট খুব কম থাকবে। আর এই ব্রিজের আমি মনে করি যে এটা হচ্ছে আপনার এই পাশে হচ্ছে আপনার ব্রিজ, রেল ব্রিজ। তো ওই ব্রিজটা হওয়ার ক্ষেত্রে মানে ওই ব্রিজটা হইলে আপনার কি হবে, এই সেতু থেকে যে রেলের একটা আলাদা সেতু আছে, এই সেতুতে আপনার যে একটা লোড পড়তো, এই লোডটা থাকবে না। কারণ না থাকার কারণে এই সেতুটা আরও অনেক লং লাস্টিং হবে। প্লাস আপনার ওই সেতুটা দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক সুন্দর করছে। ওটা শুধু রেল সেতুই, ওটা আপনার গাড়ি টাড়ি চলবে না, জাস্ট রেল চলবে শুধু। তো আমি মনে করি ওই আপনার রেল চললে আপনার এই পাশে অনেক রেলের পরিমাণও বাড়ায় দেবে, কারণ আপনার গাড়ির চেয়ে অনেক রেলে মানুষের জার্নিটা একটু কম হয়। কারণ আপনার গাড়িতে তোরা আপনার হচ্ছে রাস্তাঘাটে যারা চলেন তাদেরও ক্ষেত্রে দেখা যায় যে অনেক জ্যামজট থাকে। তো এই ক্ষেত্রে আপনারা রেলে গেলে আপনারা যদি ট্রেনে চড়ে যান সেক্ষেত্রে আপনাদের অনেক উপকার হবে। উপকার বলতে গিয়ে আপনাদের অনেক সময় কম লাগবে, প্লাস আপনাদের জ্যামজট থাকবে না। আর একটা বিষয়, যমুনা নদীতে পানি প্রায় নাই বলতেই চলে। হ্যাঁ, jomuna নদীতে প্রায় পানি নাই, মানে নাই বলতেই চলে, কারণ পানির পরিমাণ অনেকটাই কমে গেছে। এত মানে আগে যে পরিমাণে পানি ছিল, যে পরিমাণে পানি ছিল সেই পরিমাণে পানি এখন আর নাই এখানে। তো এই হচ্ছে অবস্থা। সামনে হচ্ছে আপনার গোল চত্বর আছে আমাদের ভুয়াপুরে, আমরা যাবো ভুয়াপুরে। ভুয়াপুর যাবো না তো, আমরা যাবো ভুয়াপুরের রোডে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি ব্রিজটা অনেক আগেই এটা উদ্বোধন হয়েছে, উনিশশো কত সালে হয়েছে আমি জানি না সঠিক, আমি এটা আমার মনে নাই, জানি অবশ্যই কিন্তু আমার মনে নাই আর কি। তো এই হলো অবস্থা। হেলমেট ছাড়া কাপল, মানে তারা হেলমেট ছাড়াই ঘুরতেছে। আর একটা জিনিস দেখেন আপনারা একটু, যমুনা সেতুতে আপনার আসলে কোনো সেতুতেই আসলে গাড়ি আপনার বন্ধ করে মানে করা ঠিক না। মানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বাইকার, এখানে ওই যে বাইক থামিয়ে তারা গল্প করতেছে, কিন্তু এটা আসলে করা উচিত না, ঠিক আছে, এটা করা কোনোভাবে উচিত না। এই যে দেখেন এখানে ছবি তুলতেছে, ফটোগ্রাফি করতেছে তারা, এই যে এখানে তারা ফটোগ্রাফি করতেছে। সেতুতে আসলে সেতুর রাস্তাগুলো কিন্তু অনেক চিকন, আপনারা দেখতে পাচ্ছেন সেতুর রাস্তাগুলো কিন্তু বেশি একটা চিকন, বেশি একটা মোটা না, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনার গাড়িটা আপনার সেতুতে তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনার ব্রিজের শুরুতেই আপনি আপনাদের দেখাইছি যে সেতুতে কত স্পিডে বা আপনারা গাড়ি চালাতে পারবেন, আশি কিলোমিটার স্পিডে আপনারা গাড়ি চালাতে পারবেন। তো সেই ক্ষেত্রে সব গাড়ি অনেক জোরে চলে এইখানে। তো জোরে চলার ক্ষেত্রে দেখা গেছে আপনি বাইক থামিয়ে বা গাড়ি থামিয়ে আপনারা এখানে যদি ফটোগ্রাফি করেন, ছবি তোলেন, সেক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এই জন্য সবাই চেষ্টা করুন ব্রিজে আসলে দাঁড়ানো ঠিক না, ব্রিজে আপনারা ব্রিজে দাঁড়ানো থেকে বিরত থাকবেন। কারণ আমরা অনেক দেখছি যে আপনার যখন পদ্মা সেতু উদ্বোধন হয়েছে তখন আপনারা দেখছি যে পদ্মা সেতুতে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে কিন্তু স্পট ডেড হয়ে গেছে এখানে। তো আসলে ব্রিজে কোনোভাবেই আমরা, হ্যাঁ ঠিক আছে আপনারা ভালো লাগবে ঘুরতেছেন, আপনারা ঘোরাঘুরি করেন, সমস্যা নাই, কিন্তু আপনারা এখানে দাঁড়াবেন না। হয়তো আপনি গাড়ি একটু স্লো চালায় আপনারা ঘুরতে পারেন, ছবি টবি বা ভিডিও যত যা কিছু করেন আপনারা একটু স্লো চালাতে পারেন, সেক্ষেত্রে আপনারা ঠিক আছে। কিন্তু আপনারা যদি এই যে এই রেল সেতুটাই আপনার এখানে থাকবে না, এই রেল সেতুটা পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে, রেল সেতু চলবে ওই পাশে যেটা হচ্ছে ওই নতুনটা, ঠিক আছে। তো সেতুর পরিবেশটা মোটামুটি অনেক ভালো আছে এখন, অনেক সুন্দর, অনেক আগের সেতু, সেই তুলনায় সেতু সেতু কর্তৃপক্ষ এটাকে অনেক সুন্দরভাবে আপনার ইয়ে করে রাখছে, মেনটেনেন্স করে। তো আমার কাছে মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে। এখানে কি আনসার বাহিনী মনে হয় সদস্য, তারা এইসব দায়িত্বে আছে। তারা হচ্ছে আপনার এইসব নিরাপত্তা কারী আর কি, এখানে সব কিছু আপনার করে রাখে, চেক করে তারা, পরীক্ষা মানে আপনার এখানে গার্ড দেয়, ঠিক আছে। আর এখানের ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ। কারণ অসাধারণ কেন বলতেছি, আপনারা নতুন গাছে নতুন পাতা, মানে এটা অসাধারণ একটা ভিউ। এই যে এই সাইডে যদি একটু দেখেন, আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো, এই ভিউটা দেখেন অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। আমি যতটুকু পারি দেখানোর ট্রাই করব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ। তো মোটামুটি আমরা বাড়ির রাস্তায় চলে আসছি। আমাদের বাড়ি এখান থেকে মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগবে। তো এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা টাঙ্গাইল, আর এদিকে হচ্ছে আমাদের ভুয়াপুর। তো আমরা ভুয়াপুরের রোডে যাব। তো ঈদের সময় সবাই ঘোরাঘুরি করতেছেন, একটু সাবধান, বি কেয়ারফুল থাকবেন। কারণ হচ্ছে আপনার ঈদের সময় যদি আপনারা বেশি জোরে গাড়ি চালান, বাইক চালান, সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হতে পারে। এই তো আমরা ভুয়াপুরের রোডে ঢুকে পড়লাম। আর একটা বিষয় আপনাদের একটু বলি, সেটা হচ্ছে ভুয়াপুরের মাটি বালুর ঘাঁটি, মানে ভুয়াপুরে প্রচুর পরিমাণের বালু আছে। এখানে এত পরিমাণের বালু যা বলা বলে বোঝানো যাবে না আপনাদেরকে, এত পরিমাণের বালু এখানে। কারণ এখানে হচ্ছে যমুনা নদী থেকে বালু উত্তোলন করা হয়, এই জন্য এখানে প্রচুর বালু। তো বাজারে চলে আসলাম। আর হচ্ছে ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ বড় ভিডিওগুলো মানুষ বেশি একটা দেখতে চায় না। তো সবাই ভালো থাকবেন, ভালোভাবে সুন্দরভাবে ঈদ কাটাবেন, সবাই সাবধানে চলাফেরা করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। এখন তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।